শুভ সকাল সবাইকে। আজ নয় জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নয়শো কোটিতে আঠাশটি ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হচ্ছে রাজ্যে, ঘোষণা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর। সিএতে নাগরিকত্ব শিলচর শহরের আরও একজনের। রামকৃষ্ণ করে সোলার জমি পুনরুদ্ধারে উচ্ছেদ প্রশাসনের, পঞ্চায়েত নির্বাচনের পর বাকি এলাকায় অভিযান, বললেন সার্কল অফিসার। মুম্বাইয়ে সাগরে মাছ ধরতে গিয়ে করুণ মৃত্যু ভাঙ্গার পাড়ের যুবকের, অসহায় পরিবারকে সাহায্য করতে মুখ্যমন্ত্রীকে আর্জি এলাকাবাসীর। মৃত্যুকূপ থেকে উদ্ধার এক লাশ, থই থই জলে ডুবে যাচ্ছে আশা, জল বের করে আনাই বড় চ্যালেঞ্জ। অসম লড়াইয়ে নামল সেনাও। এবং সর্বশেষ খবরটি হল, শুক্রবারের শুনানি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচন ঘোষণায় স্থগিতাদেশ। এবারে শুনুন বিস্তারিত খবর। একাধিক কর্মসূচি নিয়ে রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। বুধবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী নাড্ডা মঙ্গলদৈ সিভিল হাসপাতালে ষাট শয্যা বিশিষ্ট একটি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের শিলান্যাস করেছেন। প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত স্বাস্থ্য পরিকাঠামো অভিযানের অন্তর্গত তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা এই ইউনিট তৈরি করা হবে। এর মূল লক্ষ্য হচ্ছে জরুরিকালীন ও জটিল চিকিৎসা সেবার সুবিধা বৃদ্ধি করে এই অঞ্চলের জনগণকে উন্নত স্বাস্থ্য সেবা প্রদান করা। এদিন তিনি বর্তমান সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরে বলেন, দশ বছর আগে রাজ্যে ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য মুম্বাই, কলকাতা বা কেরলে যেতে হতো, কিন্তু বর্তমানে রাজ্যের বারোটি স্থানে ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা হচ্ছে। তিনি বলেন, কেবল মঙ্গলদৈ সিভিল হাসপাতালে নয়, রাজ্যের আঠাশটি স্থানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট স্থাপন করা হবে। এজন্য কেন্দ্র নয়শো কোটি টাকার অনুমোদন দিয়েছে বলেও জানান কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। তিনি বলেন, এই আঠাশটি ক্রিটিক্যাল কেয়ার ইউনিট স্থাপন করা হলে আসামের পরিবেশ পরিবর্তন হয়ে যাবে। এদিন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, ছয় মাসের মধ্যে মঙ্গলদৈ মেডিকেল কলেজের কাজ শুরু হবে। পরবর্তী বাজেট অধিবেশনে মঙ্গলদৈ মেডিকেল কলেজের স্বীকৃতি প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী শর্মা আরো বলেন, বাইহাটা চারিয়ালি থেকে তেজপুর চার লেন সড়কের কাজ দ্রুত শেষ হবে। দরং জেলাকে রেল মানচিত্রে অন্তর্ভুক্ত করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দরং জেলা উন্নয়নের পথে এগিয়ে চলেছে। কেন্দ্রীয় মন্ত্রী এদিন মঙ্গলদৈ সিভিল হাসপাতাল সংলগ্ন দরং ক্যান্সার কেন্দ্রটি পরিদর্শনের সময় চিকিৎসারত কয়েকজন রোগীর সঙ্গেও সাক্ষাৎ করেন। পরবর্তী খবরটি হল, সিএতে নাগরিকত্ব শিলচর শহরের আরো একজনের। এক ভাই কয়েক মাস আগেই পেয়ে গিয়েছিলেন ভারতের নাগরিকত্ব। সিএ এর অধীনে আসাম থেকে তিনি ছিলেন একমাত্র প্রথম ও একমাত্র নাগরিকত্ব পাওয়া ব্যক্তি। অবশেষে বুধবার তাকে চুয়ে ফেললেন আরেক ভাইও। তবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সাড়ে ছত্রিশ বছর পর নাগরিকত্ব পেলেও কোনো ভাই নিজেদের পরিচয় প্রকাশ্যে আনতে রাজি নন, এমনকি নাম পর্যন্ত জানাতে চান না। অবশ্য তাদের পদবী দাস, এতটুকু জানাতে অবশেষে আপত্তি নেই।
এই দুই ভাইয়ের পক্ষে সিএ তে আবেদনের জটিল প্রক্রিয়ায় সহযোগিতা করেছেন আইনজীবী ধর্মানন্দ দেব। বুধবার সন্ধ্যায় সিএ এর পোর্টালে দ্বিতীয় জনের নাম আপলোড হওয়ার পর ধর্মানন্দবাবু জানালেন, দীর্ঘ সাড়ে তিন দশকের প্রতীক্ষার পর অবশেষে নাগরিকত্বের বৈধ শংসাপত্র পেয়ে পেশায় গাড়ি চালক বছর একচল্লিশের মানুষটির স্বস্তির শ্বাস ফেলেছেন। ধর্মানন্দবাবু জানান, প্রথম যে ভাই নাগরিকত্ব পেয়েছেন তিনি অফলাইনে আবেদন করেছিলেন, ফলে তাকে গুয়াহাটিতে গিয়ে নাগরিকত্বের শংসাপত্র নিয়ে আসতে হয়েছে। তবে আজ যে ভাই নাগরিকত্ব পেলেন তিনি গত ছয় সেপ্টেম্বর অনলাইনে অর্থাৎ সিএএ পোর্টালে আবেদন করেছিলেন। ঠিক চার মাস দুদিনের মধ্যে তার নাগরিকত্বের শংসাপত্র পোর্টালে আপলোড হলো। বাংলাদেশের সিলেট বিয়ানীবাজারের বড়গ্রামে থাকতেন তারা। আজ যিনি নাগরিকত্ব পেলেন তার জন্ম বাংলাদেশে উনিশশো তিরাশি সালে। উনিশশো আটাশি সালের পাঁচ জুন পুরো পরিবার ভারতে চলে আসেন। এরপর থেকে শিলচরেই রয়েছেন তারা। দুবাই পেশায় গাড়ি চালক, তাদের ভোটার তালিকায় নামও রয়েছে, রয়েছে আধার, প্যান, সবকিছুই ছিল না শুধু নাগরিকত্ব। অবশেষে সিএ এর সৌজন্যে সেটাও অর্জন হয়ে গেল। কি কি নথি দিয়েছিলেন এই ব্যক্তি? ধর্মানন্দ বাবু জানান, আবেদনের সঙ্গে কয়েকটি নথি দিতে হয়। বাংলাদেশে অবস্থানের নথি হিসেবে দিয়েছেন জমির দলিল। উনিশশো ছিয়াশি সালে তাদের বাবা বড়গ্রামে জমি কিনেছিলেন জনৈক আব্দুর রব নামের এক ব্যক্তির কাছ থেকে। সেটির কপি সিএ তে আবেদনের সময় গেঁথে দেওয়া হয়েছিল। সঙ্গে গেঁথে দেওয়া হয়েছিল কাছাকাছি মন্দির থেকে আবেদনকারীর ধর্মীয় পরিচয় সংক্রান্ত নথি, এক প্রতিবেশীর দেওয়া ক্যারেক্টার সার্টিফিকেট, দুই হাজার সাত সালের ভোটার তালিকার কপি। বাকি দুটো নথি আসলে হলফনামা। একটিতে আবেদনকারীকে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের তারিখ জানিয়ে হলফনামা দিতে হয়, অপরটিতে জানাতে হয় যে তিনি হিন্দু। এই ছটি নথির সঙ্গে অনলাইনে পঞ্চাশ টাকার ফি সহ পোর্টালে আবেদন করা হয়েছিল। চার মাস পর অবশেষে প্রতীক্ষার অবসান। উনিশশো আটাশি সালে যেদিন তিনি ভারতে এসেছিলেন ঠিক সেই তারিখ থেকেই তাকে বৈধ নাগরিক হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। ধর্মানন্দ বাবু জানান, তার মাধ্যমে মোট তেরো জন সিএএ তে আবেদন করেছেন। এর মধ্যে দুইজনের নাগরিকত্বে শিলমোহর পড়ে গেছে। বাকিদের নাগরিকত্ব পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে, কারণ প্রয়োজনীয় সব নথি তাদের রয়েছে। এছাড়াও আরো বেশ কয়েকজন খুব শীঘ্রই আবেদন করবেন। পরবর্তী খবরটি হলো, আশা প্রায় শেষ, উমরাংশুর মৃত্যুকূপে জীবনের আশা কার্যত ছেড়েই দিয়েছেন উদ্ধারকারীরা। বুধবার সকালের দিকে এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার করার পর বাদ বাকিদের জীবিত থাকার কার্যত আর কোনো সম্ভাবনা নেই বলে মনে করছেন উদ্ধারকারীরা। যদিও উদ্ধার অভিযানের তদারকি করা রাজ্যের মন্ত্রী কৌশিক রায় বুধবারও জানিয়েছেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, চেষ্টায় কোনো ত্রুটি থাকছে না, দেখি কি হয়। এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। সোমবার সকালে উমরাংশুর তিন কিলো এলাকার অবৈধ কয়লা খনিতে দুর্ঘটনা ঘটে। হঠাৎ করেই জলের তুলে ভেসে যায় ওই খনি। সে সময় খনির কাজে বেশ কয়েকজন শ্রমিক ছিলেন, কিন্তু পনেরো কুড়ি জন শ্রমিক বাইরে বেরিয়ে আসতে সক্ষম হলেও নয় জন আটকা পড়েন। এর বেশি কেউ ওই সুড়ঙ্গে আটকে রয়েছে কিনা তা হলফ করে কেউ বলতে পারছেন না।
মঙ্গলবার বিকেলে উদ্ধার অভিযানে বিশাখাপত্তনম থেকে এসে যোগ দিয়েছিল নৌবাহিনীর বিশেষ ডুবুরি দল। রাত সাড়ে সাতটা নাগাদ তারা অভিযান চালালেও সাফল্য পায়নি। পরে এদিনের জন্য অভিযান বন্ধ রাখা হয়। বুধবার সকাল ছয়টা নাগাদ ফের অভিযান শুরু হয়। এবার নৌবাহিনী এনডিআরএফ এর সঙ্গে অভিযানে যোগ দেয় সেনাবাহিনীর একুশ পেরার বিশেষ ডুবুরি দল। তারা সকাল ছয়টা নাগাদ যখন প্রথম ওই সুড়ঙ্গে নামে, প্রায় দেড়শো ফুট জলের তলায় তারা প্রথম দেহটির সন্ধান পায়। ওই দেহ তারা উপরে তুলে আনে। পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার এক্স হ্যান্ডেলে জানান, যার প্রাণহীন দেহ সুড়ঙ্গ থেকে উদ্ধার করা হয়েছে তাকে শনাক্ত করা গিয়েছে। নাম গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ, বয়স বিয়াল্লিশ, তিনি নেপালের উদয়পুর জেলার বাসিন্দা। প্রথম দেহটি সেনার একুশ পেরার যে ডুবুরিরা তুলে আনেন তাদের এক সদস্য সংবাদ মাধ্যমকে জানান, আমরা এ ধরনের অভিযানের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত, ফলে পরিস্থিতির জন্য আমরা তৈরি। কিন্তু এখানে সমস্যা হচ্ছে প্রায় দুই থেকে তিনশো ফুট জল রয়েছে সুড়ঙ্গের ভেতরে, পুরো অন্ধকার ঘোলাটে জল। এর মধ্যে যেখানে গিয়ে মূল কূপটি শেষ হয়েছে সেখান থেকে ডানে বাঁয়ে আরো বেশ কয়েকটি সুড়ঙ্গ গিয়েছে যেগুলি খুবই সংকীর্ণ, ফলে ওখানে গিয়ে উদ্ধার অভিযান চালানো ভীষণ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাক বুধবার দিনভর উমরাংশুতে ঠিক কি কি হলো। গোটা অভিযানের তদারকির দায়িত্বে থাকা মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন, এদিন সকালেই দুর্ঘটনাস্থলে তারা একটি জরুরি বৈঠক করেন, যেখানে রাজ্য পুলিশের বিশেষ ডিজি হরমিত সিং, সেনা, নৌবাহিনী, এনডিআরএফ, কল ইন্ডিয়া, ওএনজিসি এবং স্থানীয় প্রশাসনের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠকে উদ্ধার অভিযানের রণকৌশল স্থির হয়। যেহেতু কূপের মধ্যে জলস্তর প্রায় তিন থেকে চারশো ফুট, এই অবস্থায় ডুবুরি নামিয়ে অভিযান চালানো মুশকিলের। তাই বিশেষজ্ঞদের প্রস্তাব মেনে স্থির হয় ওএনজিসি থেকে বড় বড় পাম্প এনে কূপ থেকে জল বের করার চেষ্টা হবে। সেই মতো ওএনজিসি বড় বড় পাম্প নিয়ে আসে। মিনিটে ষোলোশো লিটার জল বের করার ক্ষমতা সম্পন্ন বেশ কয়েকটি পাম্প এতে লাগানো হয়। কৌশিক জানান, এতে করে কিছুটা হলেও ফল মেলে। কূপের ভেতরে অন্যান্য সোর্স থেকে যে জল এসে ঢুকেছিল তার তুলনায় পাম্প দিয়ে জল বের করা হচ্ছিল দ্রুত, কিন্তু দিনের শেষে এতে খুব একটা লাভ হয়নি। বুধবার সকাল থেকে আকাশ গুমড়ো মুখ করে বসেছিল, যে কোনো সময় বৃষ্টির সম্ভাবনা ছিল। এতে করে গোটা অভিযান ভেস্তে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। কনকনে ঠান্ডা বাতাসের মধ্যে অভিযান চালান উদ্ধারকারীরা। নিয়মিত বিরতিতে সেনার একুশ পেরা ও নৌবাহিনীর ডুবুরিরা তিনবার চেষ্টা করেও ওই কূপের বেশি ভিতরে যেতে পারেনি। উদ্ধারকারীদের আশঙ্কা, কূপের একেবারে তলায় বেশ কয়েকটি মাটি কেটে ছোট ছোট সুড়ঙ্গ করা হয়েছে, সেগুলি দুই থেকে আড়াই ফুট প্রশস্তের। যদি জলে তুলে দেহ ওইসব সুড়ঙ্গে গিয়ে আটকে থাকে তবে তা খুঁজে বের করা খুবই মুশকিলের হবে। তাহলে উপায় কি? উদ্ধার অভিযানের সঙ্গে জড়িত বিশেষজ্ঞরা বলছেন, আমাদের মনে হয় একমাত্র রাস্তা ওই সুড়ঙ্গ থেকে জল পুরোপুরি বের করে আনা। তখনই উদ্ধারকারী দলের সদস্যরা এর ভেতরে ঢুকে তন্ন তন্ন করে সব গর্তের সন্ধান চালাতে পারবেন। এছাড়া আপাতত কোনো বিকল্প দেখা যাচ্ছে না। অন্যদিকে স্থানীয়রা বলছেন, এ ধরনের কূপে জল ভর্তি হলে পাম্প লাগিয়ে পুরো ড্রাই করতে তাদের এক থেকে দেড় মাস সময় লেগে যায়। সেখানে ওএনজিসির বড় পাম্প লাগানো হলেও এক সপ্তাহের আগে পুরো জল বের করে আনা মুশকিলের হতে পারে।
এছাড়া কূপের ভেতরে আশপাশ থেকেও জল এসে ঢুকছে। এগুলি সামাল দিয়ে উদ্ধারকারী দল কিভাবে জল বের করে আনে তাই দেখার। সব মিলিয়ে বুধবার উমরাংশু থেকে ভালো খবর মেলেনি। একজনের দেহ উদ্ধার হয়েছে, বাদ বাকিরা কি অবস্থায় রয়েছেন জানেন না কেউ। যদি এত সবের পরেও কারো দেহে প্রাণ থাকে থাকে, তবে গত দুদিনে পেটে যে দানা পানি পড়েনি তা নিশ্চিত। সে অবস্থায় উমরাংশু থেকে ভালো খবর পাওয়ার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে পড়েছে। পরবর্তী খবরটি হল, রামকৃষ্ণনগরে সরার জমি পুনরুদ্ধারে উচ্ছেদ প্রশাসনের। পঞ্চায়েত নির্বাচনের পর বাকি এলাকায় অভিযান, বললেন সার্কল অফিসার। নতুন বছরের শুরুতেই রামকৃষ্ণনগরে প্রশাসনের উচ্ছেদ অভিযান চলল। বালিচূড়ার সরার জমি দখলমুক্ত করতে পৌরসভার হস্তক্ষেপে প্রশাসন এই উদ্যোগ নেয়। পাঁচ পরিবারকে নোটিশ দেওয়ার সাত দিন পর বুধবার বালিচূড়ায় ছড়ার জমি দখলমুক্ত করতে মাঠে নামলেন রামকৃষ্ণনগরের সার্কল অফিসার সৌভিক দত্ত। সঙ্গে ছিল পুলিশ বাহিনী ও প্রশাসনের কর্মকর্তারা, সহযোগিতায় ছিল রামকৃষ্ণনগর পৌরসভাও। পঞ্চায়েত নির্বাচনের পর বাকি এলাকায়ও সার্ভে করে একইভাবে চলবে সোলার জমি পুনরুদ্ধারের কাজ, জানালেন সার্কল অফিসার সৌভিক দত্ত। অভিযোগে জানা গিয়েছে, রামকৃষ্ণনগর বালিচূড়ায় থাকা সোলার জমি দখলের ফলে জল নিষ্কাশন না হওয়ায় অল্প বৃষ্টিতে কৃত্রিম বন্যা দেখা দেয়। ওই এলাকার অনেক বসতবাড়ি জলে ডুবে যায়। গত বর্ষার সময় এলাকায় কৃত্রিম বন্যা হয়, ফলে সোলার জল নিষ্কাশনের গণদাবি উঠে রামকৃষ্ণনগরে। এক সময় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ চালান ওই এলাকার মানুষ। পরবর্তীতে পৌরসভার আবেদনে সার্কল অফিস থেকে একটি রিপোর্ট পাঠানো হয় জেলা শাসককে। এতে দেখা যায় সড়া পড়ে যাওয়ায় অনেকটা জায়গায় গার্ডওয়াল দিয়ে গাছ পাশ ইত্যাদি লাগানো হয়েছে। পরবর্তীতে এগুলো উদ্ধার করার উদ্দেশ্যে জেলা শাসকের নির্দেশে নোটিশ জারি করা হয় পাঁচজনের নামে। জায়গা দখলমুক্ত করতে বলা হয় তাদের। নোটিশ দেওয়ার সাত দিন পার হলেও দখলদাররা দখল ছাড়েননি। ফলে বুধবার সার্কল অফিসার রামকৃষ্ণনগর পুলিশকে দিয়ে বালিচূড়ায় সোনার জমি দখলমুক্ত করতে মাঠে নামেন। এলাকা দখলমুক্ত করতে চালানো হয় বুলডোজারও। পরে ওই পাঁচজনের দখলে থাকা সোনার জমির গার্ডওয়াল ভাঙ্গার পাশাপাশি গাছ পাশ ইত্যাদি কেটে জমি দখলমুক্তের কাজ শুরু করেন। দুদিন চলবে বালিচূড়ার জমি দখলমুক্ত করার কাজ। এদিকে জানা গিয়েছে, বালিচূড়ায় অনেকেই এই সোনার জমি দখল করে রয়েছেন, তবে এর মধ্যে শুধুমাত্র পাঁচজনের নামেই নোটিশ জারি করা হয়েছে। বাকিদের কাছে থাকা জমিগুলো পুনরুদ্ধার করা হয়নি। অবশ্য যাদের নামে নোটিশ এসেছে সোনার জমি ছাড়তে তাদের কোনো আপত্তি নেই, বরং তারা সোনার সব জমি দখলমুক্ত করে জল নিষ্কাশনের ভালো ব্যবস্থা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রশাসনকে। অন্যদিকে সার্কল অফিসার সৌভিক দত্তকে শুধুমাত্র পাঁচ পরিবারকেই নোটিশ পাঠিয়েছে। উচ্ছেদ করার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, অনেকদিন আগে এখানে সার্ভে করা হয়, বর্তমানে পাঁচ জনের নামেই নোটিশ এসেছে। তবে পঞ্চায়েত নির্বাচনের পর ফের সার্ভে করে বাকিদের দখলে থাকা জমিগুলো পুনরুদ্ধার করার ব্যবস্থা করা হবে। অপরদিকে মুম্বাইয়ে সাগরে মাছ ধরতে গিয়ে করুণ মৃত্যু ভাঙ্গারপাড়ের যুবকের। অসহায় পরিবারকে সাহায্য করতে মুখ্যমন্ত্রীকে আর্জি এলাকাবাসীর।
পেটের তাগিদে মুম্বাইয়ে গিয়ে প্রাণ হারালেন কাছাড়ের এক যুবক। হত যুবক বড়খোলা বিধানসভা কেন্দ্রের ভাঙ্গারপাড় দ্বিতীয় খণ্ডের আফজল হোসেন তালুকদার। ঘটনার বিবরণে জানা গেছে, গত তিন মাস আগে কাজের খুঁজে বাড়ি থেকে মহারাষ্ট্রের মুম্বাইয়ে যান বছর ছাব্বিশের আফজল। কিন্তু মঙ্গলবার তার জীবনে কালো দিন নেমে আসে। সাগরে মাছ ধরতে গিয়ে বিকেল আনুমানিক চারটায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ খবর শোনা মাত্রই তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, সেখানকার স্থানীয় মানুষ এবং আফজলের বন্ধুদের সহযোগিতায় তার মরদেহ বাড়িতে পৌঁছে দিতে প্রস্তুতি চালানো হচ্ছে। ময়নাতদন্তের পরই তার মরদেহ বাড়ির উদ্দেশ্যে পাঠানো হবে। আফজল হোসেনের আত্মীয় স্বজন সহ এলাকার মানুষ সংবাদ মাধ্যমকে জানান, পরিবারের মধ্যে আফজলই একমাত্র উপার্জনকারী ছিলেন। তার মর্মান্তিক মৃত্যুতে গোটা পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়েছে। মরদেহ বাড়িতে আনতে অনেক টাকার প্রয়োজন, বর্তমানে তারা অসহায় হয়ে পড়েছেন। এদিকে পরিবারের লোকজনকে ক্ষতিপূরণ পাইয়ে দিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।